প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু বড় হবে, কিন্তু আপনি ধৈর্য ধরে দেখলে বা শুনলে আশা করছি উপকৃত হবেন। গত 31শে জুলাই 2023 তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ একটি প্রজ্ঞাপন জারি করেছে। সে প্রজ্ঞাপনটি হলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের বেতন, ভর্তি ফি, সেশন ফি এবং বোর্ড পরীক্ষার ফি সহ যাবতীয় আয় ও ব্যয়ের স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিতকরণ কল্পে শিক্ষা মন্ত্রণালয় একটি নীতিমালা প্রণয়ন করেছে। এই নীতিমালাটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং বর্ণনা করার চেষ্টা করছি। নীতিমালার প্রথম যে শিরোনামগুলো রয়েছে সেগুলো খুব স্বাভাবিকভাবে সকল নীতিমালা এগুলো থাকে, সংজ্ঞা থাকে, এগুলো আপনারা আস্তে আস্তে দেখে নেবেন। পরবর্তীতে যে বিষয়টি, মূল যে বিষয়টি রয়েছে সেটা হলো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যাবতীয় আয় ব্যয়ের মূলনীতি। এটা কি হবে? সেটা হবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যাবতীয় আয় ব্যয়ের ক্ষেত্রে প্রচলিত সরকারি আর্থিক বিধিবিধান যথাযথভাবে অনুসরণপূর্বক আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হইবে। পরিচালনা কমিটির সভাপতি ও প্রতিষ্ঠান প্রধানের যৌথ স্বাক্ষরে শিক্ষা প্রতিষ্ঠানের হিসাব পরিচালিত হইবে। তহবিলের আয় ব্যয়ের হিসাব পরিচালিত বিধি মোতাবেক শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সংরক্ষণ করতে হইবে। পরিচালনা কমিটির মাধ্যমে কোনো ধরনের আর্থিক অনিয়ম বা দুর্নীতি হইলে সংশ্লিষ্ট ব্যক্তি বা ব্যক্তিগতভাবে দায়বদ্ধ থাকিবে এবং তাহার বিরুদ্ধে প্রচলিত বিধিবিধান অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হইবে। 5 নম্বরে আছে আয় ব্যবস্থাপনা। কি আয় ব্যবস্থাপনা কিভাবে করতে হবে তার কয়েকটি পয়েন্ট আছে। ক, শিক্ষার্থী কর্তৃক প্রদত্ত সকল প্রকার ফি, বেতন, সম্পদ খাত হইতে নিজস্ব সম্পদ খাতে আয়, দান, অনুদান ইত্যাদি নির্ধারিত ব্যাংক হিসাব বা মোবাইল ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে গ্রহণ করতে হইবে। নগদ অর্থ আদায় করা যাইবে না। তবে ক্ষেত্র বিশেষে শিক্ষা প্রতিষ্ঠান নগদ অর্থ গ্রহণ করতে পারিবে এবং সেই ক্ষেত্রে আদায়কৃত অর্থ পরবর্তী 2 কর্মদিবসের মধ্যে ব্যাংক হিসেবে জমা দিতে হইবে। খ, নিজস্ব সম্পদ যেমন ভূমি, পুকুর, জমি, দোকান ইত্যাদি হইতে আয়ের ক্ষেত্রে প্রচলিত সরকারি বিধিবিধান অনুসরণ করতে হইবে। গ, সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা সংশ্লিষ্ট অধিদপ্তর বা সরকারের অনুমোদন ব্যতীত নতুন খাত সৃষ্টি করিয়া কোনো অর্থ আদায় করা যাইবে না। শিক্ষা মন্ত্রণালয় প্রয়োজনে আয় ব্যয়ের নূতন খাত সংযোজন, বিয়োজন বা পরিবর্তন করিতে পারিবে। ঘ, সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের নির্দেশনা মোতাবেক নির্ধারিত খাতের অর্থ প্রতিষ্ঠান আদায় করিবে এবং সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের হিসাবে যথাযথ প্রক্রিয়া অনুসরণ পূর্বক জমা দিবে। আসলে এই যে নীতিমালাটি বর্ণনা করা হয়েছে খুব সহজে বোঝা যায়, তবে এগুলো যে আপনাকে মেনে চলতে হবে তার জন্যই আসলে এই নীতিমালা। এরপরে ব্যয় ব্যবস্থাপনা 6 নম্বরে রয়েছে।
ক. পরিচালনা কমিটি অর্থ ব্যয়ের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রবিধানমালায় বর্ণিত আর্থিক ও প্রশাসনিক কার্যাদি সংক্রান্ত ক্ষমতা এবং সময় সময় এই সংক্রান্ত বিষয়ে জারিকৃত নির্দেশনা অনুসরণ করিবে। খ. শিক্ষার্থীদের নিকট হইতে আদায়কৃত অর্থ সংশ্লিষ্ট খাত ব্যতীত অন্য খাতে ব্যয় ও স্থানান্তর করা যাইবে না। তবে কোনো বিশেষ প্রয়োজনে পরিচালনা কমিটির অনুমোদন ক্রমে অব্যয়িত অর্থ এবং জমাকৃত অর্থের ব্যাংকের লভ্যাংশ প্রতিষ্ঠানের সার্বিক কল্যাণে অন্যান্য খাতে স্থানান্তর সহ ব্যয় করা যাবে। লভ্যাংশ ব্যয়ের ক্ষেত্রে অর্থ ব্যয়ের যৌক্তিকতা সম্পর্কে পরিচালনা কমিটি ও ব্যবস্থাপনা কমিটিতে আলোচনা আনতে সিদ্ধান্ত গ্রহণ করিতে হইবে। গ. বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ বা প্রধান শিক্ষক বা সুপারিনটেন্ডেন্ট ত্রৈমাসিক ভিত্তিতে দৈনন্দিন কার্যক্রম পরিচালনার নিমিত্ত ইমপ্রেসড ফান্ড এর জন্য পরিচালনা কমিটির নিকট চাহিদাপত্র দিবেন। চাহিদাপত্রের সহিত পূর্ববর্তী ইমপ্রেসড ফান্ড বিল ভাউচার সহ হিসাব বিবরণী দাখিল করিবেন। অর্থ ক্রয় উপকমিটির সুপারিশ পরিচালনা কমিটির অনুমোদন ক্রমে প্রতিষ্ঠান প্রধান যাবতীয় অর্থ ছাড় করিবেন এবং অডিট কমিটির নিকট উপস্থাপনের জন্য বিল ভাউচার সংরক্ষণ করবেন। ঘ. ইমপ্রেসড ফান্ড ব্যতীত অন্য সকল প্রকার ব্যয়ের ক্ষেত্রে পরিচালনা কমিটির পূর্ব অনুমোদন গ্রহণ করতে হইবে এবং ব্যয় নির্বাহের পর বিল ভাউচার অর্থ ও ক্রয় উপকমিটির সুপারিশ ক্রমে পরিচালনা কমিটির অনুমোদন করিবে। অডিটের জন্য বিল ভাউচার সংরক্ষণ করতে হইবে। ও দৈনন্দিন অত্যাবশ্যকীয় বা আনুষঙ্গিক ব্যয় মেটানোর জন্য প্রতিষ্ঠান প্রধানগণ সর্বোচ্চ যে পরিমাণ নগদ অর্থ প্রতি মাসে খরচ করতে পারবেন তার একটি তালিকা এখানে দেওয়া হয়েছে। এক, নিম্ন মাধ্যমিক বা মাধ্যমিক স্তরে 10,000 টাকা, উচ্চ মাধ্যমিক স্তর 15,000 টাকা, স্নাতক স্তর 20,000 টাকা এবং স্নাতকোত্তর 20,000 টাকা পর্যন্ত। স্তরভিত্তিক প্রতিষ্ঠান প্রধানগণ উল্লিখিত পরিমাণ টাকা প্রতি মাসে দৈনন্দিন বা অত্যাবশ্যকীয় বা আনুষঙ্গিক ব্যয় মেটানোর জন্য নগদে ব্যয় করতে পারিবেন। উল্লিখিত পরিমাণ ব্যয়ের অতিরিক্ত ব্যয় ক্রোধ চেকের মাধ্যমে পরিশোধ করিতে হবে। চ. বিবিধ খাতে আদায়কৃত অর্থ সংশ্লিষ্ট খাত অনুচ্ছেদ 10 অনুযায়ী ব্যতীত ব্যয় করা যাইবে না। পরিচালনা কমিটির অনুমোদন ক্রমে প্রতিষ্ঠান প্রধান অর্থ ও ক্রয় উপকমিটির মাধ্যমে এই অর্থ ব্যয় করিবেন এবং উক্ত ব্যয়ে পরিচালনা কমিটির ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির অনুমোদন গ্রহণ করতে। ছ. ব্যয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত হারে ভ্যাট ও আয়কর কর্তন বা আদায় করিয়া সরকারি কোষাগারে জমা প্রদান করতে হইবে। জ. উন্নয়ন তহবিলের অর্থ বিদ্যমান আর্থিক বিধানাবলী অনুসরণপূর্বক কেবল প্রতিষ্ঠানের উন্নয়ন কার্যক্রমের জন্য ব্যয় করা যাইবে। ঝ. অর্থ বছরের শুরুতে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন, রক্ষণাবেক্ষণ এবং পরিচালনা কাজের জন্য একটি বার্ষিক ক্রয় পরিকল্পনা পরিচালনা কমিটিতে উপস্থাপিত হইবে। কমিটির সভায় অনুমোদনের পর ক্রয় পরিকল্পনা অনুযায়ী অর্থ ও ক্রয় উপকমিটির মাধ্যমে ক্রয় কার্যক্রম সম্পন্ন করতে হইবে। ক্রয় কার্যক্রমের প্রতিটি ক্ষেত্রে অর্থ ব্যয়ের যৌক্তিকতা সম্পর্কে পরিচালনা ব্যবস্থাপনা কমিটিতে আলোচিত হইবে।
7 নম্বর রয়েছে শিক্ষার্থীদের নিকট হইতে আদায়কৃত অর্থের হিসাব সংরক্ষণ। ক. সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক সময় সময় জারিকৃত নির্দেশনা মোতাবেক নির্ধারিত খাত ও হার অনুযায়ী শিক্ষার্থীদের নিকট হইতে অর্থ আদায় করা যাইবে। অন্য কোনোভাবে বা কোনো নামে কোনো অর্থ শিক্ষার্থীদের নিকট আদায় করা যাইবে না। তবে সকল অর্থ আদায়ের ক্ষেত্রে শিক্ষার্থীদের রসিদ প্রদান করতে হবে। খ. শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক আদায়কৃত অর্থ প্রতিষ্ঠানের সাধারণ তহবিলে জমা রাখিতে হইবে। গ. শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত ক্যাশ বহি মোতাবেক হিসাব সংরক্ষণ করতে হবে। ঘ. আয়, ব্যয় ও হিসাব সংরক্ষণের ক্ষেত্রে পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর কর্তৃক প্রণীত এবং শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হিসাব রক্ষণ পদ্ধতি নির্দেশিকা 1984 এবং সময় সময় এই সংক্রান্ত বিষয়ে জারিকৃত নির্দেশিকা অনুসরণ করতে হইবে। 8. শিক্ষার্থীদের নিকট হইতে আদায়কৃত অর্থের ব্যবহার। ক বলা হয়েছে প্রতিটি ব্যয়ের ক্ষেত্রে ভাউচার থাকিতে হইবে, ভাউচারবিহীন ব্যয় গ্রহণ করা হইবে না। খ. শিক্ষার্থীদের নিকট হইতে আদায়কৃত অর্থ ব্যক্তিগত কোনো প্রকার ঋণ বা অগ্রিম হিসেবে প্রদান করা যাইবে না। তবে শিক্ষক কর্মচারীদের মানবিক প্রয়োজনে চিকিৎসা, প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনাজনিত পরিচালনা কমিটির অনুমোদন ক্রমে এই ধরনের ঋণ বা অগ্রিম প্রদান করা যাইবে, যাহা পরবর্তীকালে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন হইতে মাসিক কিস্তিতে আদায় করা হইবে। গ. ক্রয়কৃত মালামাল যথাযথভাবে স্টক বইতে লিপিবদ্ধ করতে হইবে এবং বন্টনের সময় চাহিদাপত্র যথাযথভাবে হিসাব সংরক্ষণ করতে হইবে। ঘ. বিল পরিশোধের পূর্বে যথাযথভাবে মালামাল বুঝিয়ে পাওয়া বা মেরামত বা অথবা অন্যান্য কাজ সম্পন্ন করা হইয়াছে মর্মে সংশ্লিষ্ট উপকমিটি কর্তৃক প্রত্যয়ন ও পরিচালনা কমিটির অনুমোদন গ্রহণ করতে হইবে। এই নীতিমালার অধীনে কার্য সম্পাদনের জন্য প্রদত্ত অগ্রিম সংশ্লিষ্ট অর্থবছরের মধ্যে আবশ্যিকভাবে সমন্বয় করতে হবে। এরপর 9 নম্বরে বলা হয়েছে জনবল খাতে ব্যয় ইত্যাদি। ক. জনবল কাঠামোর অতিরিক্ত শিক্ষক বা কর্মচারী নিরাপত্তা বা নৈশ প্রবাহে বা অত্যাবশ্যকীয় কর্মচারী খাতে আদায়কৃত অর্থ ব্যয় করা যাইবে। তবে এমপিভুক্ত শিক্ষক বা কর্মচারীর চাইতে বেতন ভাতাদি কখনোই বেশি হইবে না। খ. বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল ও কলেজ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা 2021-এর 11.14 অনুচ্ছেদে বর্ণিত এমপিভুক্ত জনবলের ক্ষেত্রে ব্যয় করা যাইবে না। গ. দৈনিক মজুরির ভিত্তিতে নিযুক্ত ব্যক্তির মজুরির ক্ষেত্রে ব্যয় করা যাইবে।
মজুরি বা খণ্ডকালীন বা জনবল কাঠামোর অতিরিক্ত শিক্ষক কর্মচারীর বেতন প্রদান এনে ব্যয় করা যাইবে না। ঘ, প্রতিষ্ঠানের ক্যাম্পাস পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সহ নানাবিধ ব্যয় এবং কম্পিউটার বা কম্পিউটার ল্যাব বা ব্যবহারিক ল্যাব বা সব পরিচালনার জন্য অস্থায়ীভাবে নিয়োজিত জনবলের আনুষঙ্গিক ব্যয়। হচ্ছে বিবিধ 10 বিবিধ খাতে আদায়কৃত অর্থ নিম্নলিখিত ক্ষেত্রে ব্যয় করা যাইবে। ক, বিভিন্ন জাতীয় দিবস উদযাপন। খ, শিক্ষা প্রতিষ্ঠানের স্টেশনারি, বৈদ্যুতিক সরঞ্জামাদি ক্রয়। গ, শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে বিভিন্ন সভা। ঘ, আপ্যায়ন এবং ক হইতে ঘ এর অনুরূপ ব্যয়। 11, শিখন অর্জন মূল্যায়ন বা পরীক্ষা সংক্রান্ত দায়িত্ব পালন। শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের মূল্যায়ন সমূহের জন্য সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত হারের অতিরিক্ত অর্থ আদায় করা যাইবে না এবং নির্দেশনা অনুযায়ী ব্যয় করতে হবে। 12, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যাবতীয় আয় ব্যয় নিম্নোক্ত উপকমিটির মাধ্যমে সম্পন্ন হবে। 1, অর্থ ও ক্রয় উপকমিটি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনার কমিটি কর্তৃক মনোনীত কমিটির একজন সদস্যের, যিনি কিনা সভাপতি ও প্রতিষ্ঠান প্রধান ব্যতীত এই দুজন বাদে সদস্যের নেতৃত্বে কমিটির বাইরের দুজন সিনিয়র শিক্ষকের সমন্বয়ে 3 সদস্য বিশিষ্ট একটি অর্থ ক্রয় উপকমিটি গঠন করতে হবে। আসলে আমি মনে করি এখানে একটা ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন বিষয়টি। কার্যপরিধি। এই কমিটির কার্যপরিধি হলো শিক্ষা প্রতিষ্ঠানের সকল প্রকার অর্থ ও ক্রয় সংক্রান্ত সুপারিশ করিবেন। 2, পরবর্তী বছরের সম্ভাব্য আয় ব্যয়ের উপর ভিত্তি করিয়া পঞ্জিকা বর্ষ শুরুর পূর্বেই অর্থ ক্রয় উপকমিটি বাজেট প্রণয়ন করিয়া পরিচালনা কমিটির অনুমোদন গ্রহণ করিবে। এই নীতিমালার আওতায় আদায়যোগ্য সকল অর্থ সহ অন্যান্য উৎস হইতে প্রাপ্য অর্থ স্ব স্ব শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক বাজেটে অন্তর্ভুক্ত করিতে হইবে। 3, পরিচালনা কমিটির একটি সভা অনুষ্ঠানের পর পরবর্তী সভা অনুষ্ঠানের পূর্ব পর্যন্ত সকল আয় ব্যয়ের হিসাব প্রতিষ্ঠান প্রধান কর্তৃক উপস্থাপন পূর্বক অনুমোদন নিশ্চিত করতে হইবে। 4, পরিচালনা কমিটির সভাপতি ও প্রতিষ্ঠান প্রধানের যৌথ স্বাক্ষরে শিক্ষা প্রতিষ্ঠান হিসাব পরিচালিত হইবে। 5, তহবিলের আয় ব্যয়ের হিসাব পরিচালিত বিধি মোতাবেক প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সংরক্ষণ করতে হইবে। 6, উপকমিটির মাধ্যমে কোনো ধরনের আর্থিক অনিয়ম বা দুর্নীতি হইলে সংশ্লিষ্ট ব্যক্তি দায়বদ্ধ থাকিবে এবং তার বিরুদ্ধে প্রচলিত বিধিবিধান অনুসারে ব্যবস্থা গ্রহণ করবে। আরেকটি হচ্ছে অভ্যন্তরীণ অডিট উপকমিটি। প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটি কর্তৃক মনোনীত 3 জন দক্ষ অভিজ্ঞ শিক্ষক অর্থ ক্রয় কমিটির সদস্য ব্যতিরেকে এরা শিক্ষক দ্বারা অভ্যন্তরীণ অডিট উপকমিটি গঠন করতে হবে।
অভ্যন্তরীণ উপকমিটির অডিট উপকমিটির কর্মপরিধি রয়েছে: ১. অডিট কমিটি কর্তৃক প্রতি পঞ্জিকা বর্ষের অভ্যন্তরীণ নিরীক্ষা সম্পন্ন করিয়া পরবর্তী ৩১ জানুয়ারির মধ্যে পরিচালনা বা ম্যানেজিং কমিটি বা ব্যবস্থাপনা কমিটি বা গভর্নিং বডি বা বিশেষ কমিটি বা অ্যাডহক কমিটির নিকট প্রতিবেদন দাখিল করতে হইবে। উপকমিটির মাধ্যমে কোনো ধরনের আর্থিক অনিয়ম দুর্নীতি হলে সংশ্লিষ্ট ব্যক্তি দায়বদ্ধ থাকবেন এবং তার বিরুদ্ধে পরিচালিত বিধিবিধান অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হবে। আরেকটি কমিটি থাকবে উন্নয়ন উপকমিটি। শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো উন্নয়ন কাজ উন্নয়ন উপকমিটির কর্তৃক সম্পন্ন করতে হবে। উক্ত কমিটি নিম্নরূপ গঠিত এবং পরিচালনা কমিটি কর্তৃক অনুমোদিত হইতে হইবে। প্রতিষ্ঠানের একজন সিনিয়র শিক্ষক যিনি আহ্বায়ক হবে, পরিচালনা কমিটির একজন সদস্য যিনি সদস্য হবে এবং প্রতিষ্ঠানের একজন শিক্ষক প্রতিনিধি যিনি সদস্য সচিব থাকবেন। এই কমিটির কার্যপরিধির মধ্যে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন কাজ, সরকারি ও বেসরকারি অর্থায়নে অনুদান বা নির্মিতব্য বা নির্মীয়মান অবকাঠামো পরিবীক্ষণ করা, অর্থ ও ক্রয় উপকমিটিকে নিয়মিত হালনাগাদ তথ্য সরবরাহ করা, নির্মিত অবকাঠামোর যথাযথ ব্যবহার নিশ্চিতকরণ ও তত্ত্বাবধান করা, অর্থ ও ক্রয় উপকমিটির অনাপত্তি সাপেক্ষে প্রয়োজনীয় সংস্কার ও মেরামতকরণ এবং শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণীকক্ষ, বারান্দা, মাঠ সহ সমস্ত অঙ্গন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং পর্যাপ্ত বৃক্ষরোপণ ও রোপিত বৃক্ষের যত্ন নেওয়া। ৪. বেতন ও ফি আদায় উপকমিটি। পরিচালনা কমিটির মেয়াদে অ্যাডহক কমিটির ক্ষেত্রে অ্যাডহক সময়কালীন অ্যাডহক কমিটির মেয়াদে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ৩ জন সিনিয়র শিক্ষকের সমন্বয়ে বেতন ও ফি আদায় উপকমিটি প্রতি পঞ্জিকা বর্ষের জন্য গঠন করতে হবে। এই কমিটির কার্যপরিধি রয়েছে বেতন ও ফি আদায় উপকমিটির তত্ত্বাবধানে সকল প্রকার ফি ও বেতন আদায় করতে হইবে। মাসিক প্রতিবেদন পরিচালনা কমিটির বরাবর দাখিল করতে হইবে। উপকমিটির মাধ্যমে কোনো ধরনের আর্থিক অনিয়ম ও দুর্নীতি হলে সংশ্লিষ্ট ব্যক্তি দায়বদ্ধ থাকিবেন এবং তাহার বিরুদ্ধে পরিচালিত বিধিবিধান অনুসারে ব্যবস্থা গ্রহণ করা হইবে। ৫. শিখন অর্জন মূল্যায়ন উপকমিটি। অভ্যন্তরীণ শিখন অর্জন মূল্যায়নের জন্য ৩ জন শিক্ষকের সমন্বয়ে মূল্যায়ন ভিত্তিক উপকমিটি গঠন করতে হবে। এই কমিটির কর্মপরিধি রয়েছে: ১. শিখন অর্জন মূল্যায়ন উপকমিটির আহ্বায়ককে তাহার কাজের জন্য প্রকলিত বাজেট প্রণয়নপূর্বক প্রতিষ্ঠান প্রধানের অনুমোদন নিতে হইবে। মূল্যায়ন পরীক্ষা কার্য সম্পাদনের ৩০ দিনের মধ্যে আয় ব্যয়ের হিসাব প্রতিষ্ঠান প্রধান নিকট দাখিল করতে হইবে। ২. শিখন অর্জন মূল্যায়ন উপকমিটি কার্য পরিচালনা সঙ্গত ব্যয় নির্বাহের ক্ষেত্রে যথাসম্ভব কৃচ্ছ সাধন করিবেন। কমিটির কাজ সুষ্ঠুভাবে সম্পাদনে ব্যর্থ হইলে সংশ্লিষ্ট উপকমিটি দায়ী থাকবে। ৩. উপকমিটি শিখন অর্জন মূল্যায়ন সংক্রান্ত যাবতীয় আয় ব্যয়ের বিস্তারিত হিসাব নিরীক্ষার জন্য রেজিস্টার বা ভাউচার সংরক্ষণ করতে হবে। ৪.
উপকমিটির মাধ্যমে কোনো ধরনের আর্থিক অনিয়ম দুর্নীতি হইলে সংশ্লিষ্ট ব্যক্তি দায়বদ্ধ থাকবে, তার বিরুদ্ধে পরিচালিত বিধিবিধান সদা। তাহলে আমরা দেখলাম এখানে 5টি উপকমিটির বিষয় বলা হয়েছে। 13 নম্বর বলছে নিরীক্ষা কার্যক্রম কিভাবে হবে সে বিষয়ে। কোন শিক্ষা প্রতিষ্ঠানের সকল আয় ব্যয় শিক্ষা বিভাগ বা নিরীক্ষা বিভাগ বা সংশ্লিষ্ট দপ্তর এবং পরিদর্শন ও নিরীক্ষা অধিদপ্তর ডিএ এর পরিদর্শন ও পরিনিরীক্ষার আওতাভুক্ত থাকিবে। উল্লিখিত যে কোনো কর্তৃপক্ষের উপস্থাপিত অডিট আপত্তি এই নীতিমালা এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান হিসাব রক্ষণ পদ্ধতি নির্দেশিকা 1984 এর আলোকে নিষ্পত্তি করিতে হইবে। খ, অভ্যন্তরীণ নিরীক্ষার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি পঞ্জিকা বর্ষে দুইবার ক্যাশ বই ও ব্যাংক বিবরণী সংগ্রহপূর্বক সমন্বয় বিবরণী প্রস্তুত করতে হইবে। 14তে বলা হয়েছে এইখানে বর্ণিত কোনো বিধানের সহিত অন্য কোনো নীতিমালায় বর্ণিত বিধান যদি সাংঘর্ষিক হয় তাহলে এই নীতিমালায় বর্ণিত বিধানই প্রাধান্য পাইবে। এই নীতিমালায় অস্পষ্টতা বা প্রয়োগের অসুবিধা দূরীকরণে সরকার ব্যাখ্যা প্রদান করিবে। এখানে বিষয়টি বলা হয়েছে যে এই নীতিমালা সর্বশেষ এবং এটিই প্রাধান্য পাবে যদি এর আগে কোনো নীতিমালার সাথে বা কোনো পরিপত্রের সাথে এটার কোনো সংঘর্ষ দেখা যায় সেক্ষেত্রে। এবং 15 বলা হয়েছে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই নীতিমালা জারি করা হইল, যা অবিলম্বে কার্যকর হবে। অর্থাৎ যেদিন থেকে এই নীতিমালা স্বাক্ষর করা হয়েছে রাষ্ট্রপতির আদেশক্রমে সুলাইমান খান সচিব, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ সচিব স্যার এই স্বাক্ষর করেছেন 31 জুলাই 2023 তারিখে। তো এই দিন থেকেই মূলত এই নীতিমালা কার্যকর। তো যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট রয়েছেন, শিক্ষক, প্রতিষ্ঠান প্রধান অথবা ম্যানেজিং কমিটির যারা রয়েছেন, আপনাদের সকলের জন্যই এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে পাবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করে প্রিন্ট করে সংরক্ষণে রাখবেন বা এটি একদম হাতের কাছে রাখবেন, যেন যে কোনো বিষয়ে এখান থেকে আপনারা সহযোগিতা নিয়ে কাজটি করতে পারেন। তো প্রিয় দর্শক, এরকম আরো গুরুত্বপূর্ণ বিষয় পাওয়ার জন্য Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহ দিবেন এবং অন্যকে জানতে সাহায্য করবেন। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, শুভ বিদায়।